আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সব ভালো আছো। তো বন্ধুরা আজকে কিন্তু শিউলি বাড়িতে নাই, ঠিক আছে? আর দেখতে পাচ্ছ ঘর, গোটা ঘর কিন্তু ফাঁকা, দেখতে পাচ্ছ আমার আশেপাশে কেউ নাই এখানে। তো বুঝতে পারছো আজকে কিন্তু শিউলি বাড়িতে নাই, ঠিক আছে? দুপুরবেলা কিন্তু আর সকালবেলায় গেছে ও, কিন্তু আমরা দেখাইনি ভিডিওতে, কারণ হচ্ছে কি একটু অন্য কাজে গেছিলো, তো ঠিক আছে। তো আমাদের বাড়িতে কেউই নাই, আমার কোনো ছেলাপিলা বা আমার আর কেউ আছে এখানে কেউ নেই টোটালে, ঠিক আছে। তো দুপুরবেলা যাক, আমার শ্বশুরবাড়ি থেকে খাবার টাবার এসেছিলো সব, হ্যাঁ, তো খাওয়া দাওয়া করেছিলাম দুপুরবেলায়, দিয়ে তারপরে ঘুমিয়েছিলাম, বুঝতে পারছো চোখ দেখে আমার, তো ঘুমিয়েছিলাম। তো এখন কিন্তু আমি মানে সন্ধ্যা এখন বাজে তোমার ওই সাড়ে পাঁচটা বাজছে এখন। তো আবার ভাবলাম কি তোমরাকে একটু আপডেটটা দিয়ে দিই আমি। তো ও গিয়েছে কিন্তু জঙ্গিপুর ঘুরতে, ঠিক আছে, একটু আর মানে দিদির সঙ্গে কথা বলতে গেছে, দেখা করতে গেছে। তো বলবো কি বন্ধুরা, তো এখন মানে চা খেতে হবে আমাকে, তো চা তো এখন বাড়িতে কেউ নাই কি বাড়িতে আমাকে চা করে দিবে, তো ওই কারণে কিন্তু আমি এখন নিজে থেকে চা করব। যেহেতু তোমরা অনেকজন বলেছো আমাকে, লাইভে বলেছো, কমেন্টে বলেছো কি দাদা দিদির একটু হেল্প করো, দিদির একটু হেল্প করো, তো অবশ্যই কিন্তু হেল্প করছি আমি, ঠিক আছে। যখন ওখন না থাকে তখন আমার খুবই কষ্ট হয়, হ্যাঁ, তো নিজে থেকে করতে হয়, কিন্তু কিছু কিছু জিনিস আমি নিজে করি, আবার কিছু কিছু জিনিস নিজে করি না। যেমন খেতে দিল বলে খেলাম না, তো নিজে রান্না করতাম না জিন্দিগিতে আমি, এটা আমার মানে গ্যারেন্টি কথা। তো যাই হোক বন্ধুরা, এখন কিন্তু আমি চা খাবো, সন্ধ্যা লেগে গেছে, চা খাবো, বিস্কুট খাবো। তো যাই হোক আমি এখন কিন্তু মানে চা করার জন্য সব রেডি রেখে এসেছি ওপরে, হ্যাঁ। তো চলো তোমরাকে দেখাই, আমি নিজে নিজে চা করছি আজকে। চা করবো, দিয়ে খাবো, তারপরে কিন্তু আবার কন্টিনিউ করবো, আর চা করার পরে কন্টিনিউ করবো, দেখাবো কীভাবে করছি আমি, ঠিক আছে। তো যাই হোক আমি চা বানাতে পারি, কিন্তু এই যে দেখো মাথায় কিন্তু আমার খুকুরসি হয়েছে, বুঝতে পারছি, ওই কারণে কিন্তু মাথায় কিন্তু আমার প্রচণ্ড মানে চুলকানি হচ্ছে। আর আমার মেয়ে যেটা ছিল ও কিন্তু মানে চুলকে চুলকে একটু খুকুরসি গেল উঠিয়ে দিত, তো ভালো লাগতো, কিন্তু ও এখন তো নাই, ও তো এখন ঘুরতে গেছে। চলো বন্ধুরা, চলো দেখাই, চলো কীভাবে চা করছি, চলো।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি যতটুকু চা খাবো ততটুকু কিন্তু আমি এখানে পানি দিয়ে দিয়েছি। হ্যাঁ, তো পানি দেওয়ার পরে কিন্তু আমি এখানে দিয়ে দিলাম এখন, ঠিক আছে, যতটা আমার ইয়ে হবে। আমি কিন্তু এর আগে কিন্তু আমি মানে পরিষ্কার করে গিয়েছিলাম এখানে, তো আমি দিয়ে দিলাম এখানে চা করার জন্যে, সুইচ দিয়ে দিলাম এখনই। তো এই পর্যন্ত থাকলো এখন। দেখো আমি কিন্তু পানি দিয়ে দিলাম এখন মানে চা খাওয়ার জন্যে। তো এখন দেখি কোথায় চিনি আছে, কোথায় কী আছে দেখি একটু। এখানে আছে চিনি, ঠিক আছে, দেখতে পাচ্ছ এখানে আছে চিনি, আর এখানে আছে চা, ঠিক আছে, এখানে রাখা আছে চা। তো দেখতেই পাচ্ছ এখানে চা আছে। আর কোথায় এই যে এখানে আছে দুধ, ঠিক আছে। আমরা কিন্তু এরকম সাদা ইসে মানে পাউডার দুধ আমরা খাই, ঠিক আছে, কিন্তু ভালো আর কি, ঠিক আছে, খারাপ না এই জিনিসটা।
তো চা হয়ে যাক, কন্টিনিউ করছি। এখন কিন্তু পানি ফুটছে, এখন আমি চিনি দিয়ে দেবো এখানে, ঠিক আছে। চিনিটা দিয়ে দিলাম দেখো, তারপরে আবার চা দিয়ে দেবো এখন। তো এইটুকু আমি চা দিব এখন, ঠিক আছে। এইটুকু চা দিয়ে এখন কিন্তু আমি জিনিসটা এখানে দিয়ে দেবো। তো দেখতে পাচ্ছ এখন কিন্তু হচ্ছে। হুম, এবার কিন্তু এখানে চিনিটা লাগিয়ে দিই। এখানে প্রথমে একটু দুধ দিয়েছিলাম, ঠিক আছে। তো প্রথমে দুধটা কিন্তু মানে হয়নি, তো আর একটু বেশি করে দিয়ে দিলাম আমি, দুধ দিয়ে গুলে নিলাম একটু ভালো করে। হুম, দেখতে পাচ্ছ চাটা আমার কেমন হচ্ছে। আর এখানে দেখো লাল লাল হয়ে গেছে কিন্তু, এখানে রাখি আমি, এখানে দিয়ে দিলাম। দেখতে পাচ্ছ চাটা কিন্তু খুব সুন্দর হবে আমার এবার। এই দেখো চাটা কেমন ফুটছে, কেমন হয়েছে। আমরা পারবো, আমরা পারি করতে, ঠিক আছে। এই দেখো কি সুন্দর হয়েছে, কিন্তু হালকা পাতলা হয়েছে, বেশি গাঢ় করে নি নিজে থেকে আমি। চা দেখো আমার রেডি, ঠিক আছে। এখন কিন্তু আমি এটা ছাঁকবো, তো তার জন্য আমি কিন্তু অফ অফ করে নিলাম এটাকে, ঠিক আছে। আমার এখন তো হয়ে গেছে চাটা। তো দেখো কেমন হয়েছে, অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানাবে একটু। এই দেখো হয়ে গেছে কাজ আমার। তো আমি এখানে রেখে দিলাম, এখন ও আসবে একটু পরে, তারপর তখন পরিষ্কার করা করি হবে, ঠিক আছে। তো দেখো চাটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও। দারুণ হয়েছে না চাটা? বন্ধুরা আমি কিন্তু চা নিয়ে চলে এসেছি, ঠিক আছে। হাতে কিন্তু বিস্কুট নিয়ে নিয়েছি দেখো, ঠিক আছে। এই বিস্কুটগুলো খাবো। আর এই দেখো আমার চা, তো দেখতে পাচ্ছ কেমন হয়েছে চাটা, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও। যদি পৃথিবীতে মেয়ে ছেলে না থাকতো তাহলে কিন্তু মনে হচ্ছে ছেলেরা হয়তো পাগল হয়ে যেত, পাগল। কেন কি আমি এই শুধু চাটা করতে কিন্তু আমার নিজের এমন খারাপ লাগছে, কি বলবো, ভালো লাগছে না, ইচ্ছা হয় না কি চা করি বা কিছু করি। তো মেয়েদের কিন্তু অনেক কষ্ট হয় এই রান্না বান্না করতে। আর মেয়ে যদি সংসারে না থাকে তাহলে কোনো দিনই সংসার চলবে না। আর ওরা যে এত কষ্ট করে রান্না বান্না করে, হ্যাঁ, আমি ভাবতে মানে পারছি না গো, মানে কতটা কষ্ট করে ওরা। হুম, আমি তো এটাই ভাবছি কি মেয়েদের কত কষ্ট হয় বলো। আর ছেলেরা কিন্তু বলে কি করো তুমি সারাদিন, মানে কি করো তুমি সারাদিন, মানে কিন্তু এতটা কাজ থাকে মেয়েদের, মানে মানে সকাল থেকে রাত পর্যন্ত এত কাজ থাকে, মানে ওরা আর ইচ্ছা হয় না কি ওরা কাজ করে রাত্রে আর। তো কী বলবো বন্ধুরা, মেয়েরাকে একটু একটু সাহায্য করবো যাতে আমরাও একটু মানে বুঝতে পেরেছি ব্যাপারটা, ঠিক আছে, কি একটু ওরাকে সাহায্য করা উচিত আমাদেরকে। কারণ হচ্ছে দেখো এইটুকু চা করতে আমার কিন্তু ঘাম বের হয়ে গেল,
তোরা তো সারাদিন মানে একই রকম কাজ করছে, একই রকম সব কিছু করছে। তো দেখো বিস্কুট নিয়ে নিয়েছি। তো তোমরা সন্ধ্যাবেলা অবশ্যই কিন্তু চা বিস্কুট করে নিজে খাবে, বউকে বলবে না, ঠিক আছে? নিজের ওয়াইফকে বলবে না খো, কেন কি ওরা প্রচণ্ড পরিশ্রম করে। আমাদের ছেলেদের কি করে, ছেলেদের থেকে বেশি পরিশ্রম করে ওরা, সকাল থেকে একই রকম কাজ করে। আর আমরা বলি কি করে কি করে কি করে সারাদিন, মানে কি করো তুমি, যে সারাদিন মানে এতটা কাজ থাকে সীমার বেহের। তো বন্ধুরা এখন চা খাই, ঠিক আছে? তো চলো আবার পরে কন্টিনিউ করব।
তো দেখো কি সুন্দর লাগছে চাটা, হেভি হয়ে যা।
দেখতে পাচ্ছ আমি কিন্তু চা খাচ্ছি এখন, ঠিক আছে? তো আমি কিন্তু সেরকম চাটা বানাতে পারিনি, কারণ হচ্ছে দেখো মানে ও ভালো করে করে দেয়, কেমন ভালো করে করে দেয়, গাঢ় করে করে দেয়, ও দেখে চেক করে আবার গাঢ় হয়েছে কি না হয়েছে, কিন্তু আমার কাছ থেকে পাতলা হয়ে গেছে আজকে, কি বলবো। তো মেয়েদের জিনিস মেয়েরাই করতে পারে, কিন্তু আমি বলবো একটা কথা কি একটুও কিন্তু সাহায্য করবে মেয়েদেরকে, তাহলে কি বলতো আর একটু পরিশ্রমটা কমে যাবে। তো অবশ্যই কিন্তু নিজে নিজে মাঝে মধ্যে কিন্তু তোমরা একটু চাটা করে খাবে, চা খাবে, অনেক কিছু করার আছে, রুটি ফুটি হ্যান ত্যান বহুত কাজ আছে, একটু সাহায্য করবে বাস। আর দেখো আমি কিন্তু পাতলা করে নিয়েছি, অতটা ভালো পারিনি করতে। তো আবার আসবে কিন্তু ওকে বলবো চা করে দাও, ঠিক আছে? এখানে গিয়ে আমার মন ভরলো না এটা দেখে, কারণ হচ্ছে দেখো ও তো বুঝতেই পারছো মেয়েদের হাতের জাদুই আছে আলাদা একটা। তো যাই হোক মেয়েদের হাতে জাদুই আছে আলাদা। আমি যদি সারাদিন মানে যদি অন্য জায়গা থেকে চা খেয়ে আসি, কারোর বাড়ি থেকে খেয়ে আসি, কিন্তু ওর হাতে যখন চা খেয়ে এলি না আমি একদম বিন্দাস হয়ে যাই। রাত বারোটা যদি বাজে তাও কিন্তু ওর হাতে চা খাবো আমি, আমি যেখান থেকে আসি না কেন। হয়তো বাইরে হয়তো দোকান টোকানে হয়তো চা খেলাম, কিন্তু চা খাওয়ার পরে কিন্তু আমার বাড়িতে এসে বললো চা দাও, কেন চা খেয়ে আসোনি তুমি, তোমার হাতে না খেলে কি ভালো লাগে আমাকে? আমি ওর হাতে ভালো লাগে, পছন্দ করি আমি। এবার আসবে তো দেখাবো, ঠিক আছে? তো চলো এখন রাখছি, চাটা পুরোটা হয়ে যাক খাওয়া, ঠিক আছে বন্ধুরা।